ছোট্ট একটি মেয়ে তার মায়ের সাথে শপিং করতে দোকানে গেল। দোকানদার এত সুন্দর ছোট মেয়েটিকে দেখে খুব খুশি হলো। সে তখন একটি চকলেটের বাক্স নিয়ে এসে বলল, মামুনি, তুমি এখান থেকে কিছু চকলেট নাও। কিন্তু মেয়েটি নিল না। দোকানদার এতে ভীষণ অবাক হয়ে গেল, এত ছোট একটা মেয়ে কিন্তু কেন সে চকলেট নিচ্ছে না। তাই সে তাকে আবার নিতে বলল। এবার মেয়েটির মা শুনতে পেল এবং বলল, তুমি চকলেট নিতে পারো আম্মু। এরপরও মেয়েটি নিল না। সে যখন নিজ থেকে নিচ্ছিল না, তখন সেই দোকানদার নিজেই তার হাতের মুঠে অনেকগুলো চকলেট দিল। বাড়ি ফেরার সময় তার মা তাকে জিজ্ঞেস করলো, যখন দোকানদার আঙ্কেল তোমাকে চকলেট দিতে চাইলো তখন তুমি নিলে না, কিন্তু পরে কেন নিলে? মেয়েটি জবাবে বলল, আম্মু, আমার হাত অনেক ছোট, তাই আমি যদি চকলেট নিতাম তবে খুব কম নিতে পারতাম, কিন্তু আঙ্কেল যখন তার বড় বড় হাতে আমাকে চকলেট দিল তখন তিনি আমাকে অনেক বেশি চকলেট দিলেন।
শিক্ষা: আমরা যখন আল্লাহর পৃথিবীতে কিছু নেই তখন খুব কমই নিতে পারি, কিন্তু মহান আল্লাহ পাক যখন দিতে চান তখন আমরা অগণিত পেতে পারি।